আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সিটি কর্পোরেশন মাননীয় মেয়র মহোদয়, আপনাকে অসংখ্য ধন্যবাদ। খালকরণ কাজ, বর্ষার মৌসুমের আগে খালকরণ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। চট্টগ্রাম আগ্রাবাদ ছোট পুল বর্ষার মৌসুমে কোনো জলাবদ্ধতা দেখা দেয় নাই, রাস্তাঘাট কোনো পানি উঠে নাই। আলহামদুলিল্লাহ, আমরা এই সফল পাচ্ছি। ইনশাল্লাহ আগামীতেও ভালো কিছু পাবো আশা করি। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পুলিশ পার, পুলিশ লাইন খালের কাজের অগ্রগতি ইনশাল্লাহ আমরা সফল হব। খালকরণের কাজগুলো সুন্দর, জলাবদ্ধতা মুক্ত পাবে নগরবাসী। আলহামদুলিল্লাহ, ছোটপুল আগ্রাবাদ হাউজিং মধ্যে অন্য অন্য দিনের সময় জলাবদ্ধতা দেখা যেত। আলহামদুলিল্লাহ, এবছর টানা বৃষ্টিতে হওয়া সত্ত্বেই কোনো জলাবদ্ধতা দেখা যায় নাই। বিগত বছরগুলো এগুলাতে এক কোমর কোমর পানি হতো। আলহামদুলিল্লাহ, এবছর কোনো জলাবদ্ধতা দেখা যায়নি। হাউজিং এবং এই এরিয়াতে জলাবদ্ধতা মুক্ত দেখতে পাচ্ছি ইনশাল্লাহ। চট্টগ্রাম সিটি কর্পোরেশনকে অসংখ্য ধন্যবাদ। টানা বৃষ্টি সত্ত্বেও হওয়ার কারণেও ড্রেনের মধ্যে পানি দেখা যাচ্ছে না। আসসালামু আলাইকুম প্রিয় নগরবাসী, অসংখ্য অসংখ্য আপনাদেরকে ধন্যবাদ। মাননীয় মেয়র মহোদয় যে প্রকল্প কাজগুলো নিয়েছে হাতে, জলাবদ্ধ নগরবাসীকে গ্রিন সিটি হিসাবে উপহার দেওয়ার জন্য যে উদ্যোগ নিয়েছেন, আশা করি তা সফল হওয়ার দিকে মনে হচ্ছে। দীর্ঘ 17 বছরের নগরবাসী যে জলাবদ্ধতা দুর্ভোগে ছিল, তা থেকে নিষ্কৃতি পাওয়ার কি আশা করছি। বিগত কয়েক বছর ধরে এসব এলাকায় পানি জলাবদ্ধতা দেখা যাইত, এক কোমর এক কোমর। ইনশাল্লাহ এখন এই টানা বৃষ্টি হওয়া সত্ত্বেও আমরা পানি দেখতে পাচ্ছি না। ইনশাল্লাহ আমরা সব নালা খালগুলো দেখতেছি, ইনশাল্লাহ পরিষ্কার, কোনো জায়গায় পানি নাই। আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে সকলকে বোঝার তৌফিক দেখ। সুন্দর নগর কাঁচপাড়ার মাননীয় মেয়র মহোদয় ডাক্তার শাহাদাত ভাইকে তার মন মানসিকতা যাতে এভাবে নগরবাসীকে সফল দিতে পারে। আলহামদুলিল্লাহ।